আমি বলছি, আমি আমাকেও বলছি, আপনাদেরকে বলতেছি, আমরা কোরআন কারিমের হক আদায় করতে পারছি না, আমাকে মাফ করবেন। আমি বলছি ইখফার কায়দা, ইদগামের কায়দা, মাল গুন্না, বেলা গুন্না, সব কায়দা তাজবিদ মুখস্থ আছে বেশিরভাগ লোকের, কিন্তু পড়তে গেলে এক আলিফকে লম্বা করে, আমাকে ভুল বুঝবেন না যে আমি দেখি একটাই অসুবিধা আমাদের প্রধান, যে রিডিংটা ভালো করে পড়তে পারে না। কেন রিডিং করতে পারে না? বলে সারা বছরে যেহেতু আমি কারি সাহেব হয়ে গেছি, আমার জন্য তো রমজান ছাড়া কোরআন পড়া জায়েজ নাই। কি বলেন নাকি বিষয়টা এরকম? আমি বলছি যে যারা দারুল কিরাতের সাথে জড়িত হন আন্তরিকভাবে, এটা শুধু কারি সাহেব হওয়ার জন্য না। আর কারি সাহেব হইলে কি শুধু হয়, আন্তরিক হওয়া লাগে কিনা? আন্তরিকভাবে হওয়া লাগবে এবং রুটিন ফলো করা লাগবে যে আমাদের পীর মুর্শিদ কীভাবে ফলো করছেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। শীতের সকালে যে সাপ, তারা 70-80 বছর বয়সে মস্কের জন্য বের হয়ে যেতেন, এটা কি আমাদের জন্য কিছু ভাবার কারণ আছে কি না? আমাদের জন্য এখানে শিক্ষার কারণ আছে কি না? শিক্ষা নেওয়ার মতো বিষয় আছে কি না এখানে? সুতরাং আমরা যেন এটা গ্রহণ করি। দেখেন ভাই, দুনিয়ার সব মানুষই সম্মানিত হইতে চায়, দামি হইতে চায়, কিন্তু আমরা ভুল পথে চেষ্টা করি। আমরা যারা দারুল কিরাতে কারি হইছি, আমি বলছি, আমি আমাকেও বলছি, আপনাদেরকে বলতেছি, আমরা কোরআন কারিমের হক আদায় করতে পারছি না, আমাকে মাফ করবেন। বুঝার জন্য বলছি যে বলেন তো, একজন মানুষ যখন কোরআন পড়তে পারে আর যে পারে না, সে শুকরিয়া কীভাবে আদায় করতে পারে? বলেন, এই উম্মতের কোটি কোটি মানুষ এমন আছে না যারা শুদ্ধ করে কোরআন পড়তে পারে না, আছে কি নাই? আর আপনি হচ্ছেন ওই সদস্য, ওই আপনি সংগঠনের, কি বলবো, সংগঠন বলবো না কি বলবো, ওই নাফার, ওই দলের সদস্য, যে দলের ইমাম হচ্ছেন স্বয়ং রসুলুল্লাহ, সুবহানাল্লাহ। কারণ আল্লাহ নবীর তেলাওয়াত যা ছিল সেই তেলাওয়াত সিলসিলা পর সিলসিলা, নাকলান মুতাওয়াতিরান এবং শাইখান আন শাইখিন, এইভাবে এক শেখ থেকে আরেক শাইখ পর্যন্ত আমরা রসুলুল্লাহ থেকে এই তেলাওয়াত পাইছি, পাইছি কিনা? তো যারা এই তেলাওয়াত পাইছি তারা শুকরিয়া আদায় করব কিনা? কিভাবে করব? একবার বলবো আলহামদুলিল্লাহ আলা নিমাতিল কোরআন, এটা তো একটা করলেন এক লাইনে। আমি বলবো সবচেয়ে বড় শুকরিয়া হচ্ছে এইটা, আল্লাহ আমাকেও তৌফিক দেন, আপনাকেও তৌফিক দান করুন। যারা কারি সাহেব আছেন, যে আল্লাহ তুমি শুদ্ধভাবে তোমার সাথে কথা বলার যোগ্যতা আমাকে দিছো, আমি প্রত্যেক দিন কমপক্ষে এক পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করবো, আল্লাহ তুমি তৌফিক দান করো, আমিন। আপনারা রাজি আছি কিনা ভাই? বলবেন আপনি কথা কেন বললেন? হযরত বড় সাহেবের পক্ষ থেকে আমাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে, অনেকে জানেন, আমার সাথে দেখা হয়েছে, শুনানির একটা বিষয় আছে না, স্তর উন্নয়নের একটা ব্যাপার আছে কিনা? তো সেখানে আমি যেটা দেখি, এটা আমার ভাইরাও নেন, আমার আব্বা চাচারা ব্যস্ত এর জন্য কম নিতে পারেন, আমাদের হুজুররাও নেন, আমিও নেই মাঝে মধ্যে।
নিতে গিয়ে আমি সবচেয়ে বড় যে অসুবিধাটা দেখি আমাদের, আমি বলছি ইখফার কায়দা, ইদগামের কায়দা, মাল গুন্না, বেলা গুন্না, সব কায়দা তাজবিদ মুখস্থ আছে বেশিরভাগ লোকের, কিন্তু পড়তে গেলে এক আলিফকে লম্বা করে। আমাদের পীর মুর্শিদ সবচেয়ে বেশি আমাদের উস্তাদ রইসুল কুররা সৈয়দনা হযরত আল্লামা সাহেবুল্লাহ ফুলতলী রহমতুল্লাহ আলাইহি সবচেয়ে বেশি রাগ করতেন কোন কথায়, যে কেউ যদি এক আলিফকে বেশি লম্বা করে, মনে আসেনি? কিন্তু আমি তো শুনি সবাই লম্বা পড়ে। এটা তালিমি মজলিসের জন্য বলতেছি, আমাকে ভুল বুঝবেন না যে আমি দেখি একটাই অসুবিধা আমাদের প্রধান, যে রিডিংটা ভালো করে পড়তে পারে না। কেন রিডিং করতে পারে না? বলে সারা বছরে যেহেতু আমি কারি সাহেব হয়ে গেছি, আমার জন্য তো রমজান ছাড়া কোরআন পড়া জায়েজ নাই। কি বলেন নাকি বিষয়টা এরকম না? আমি বলবো শরঈভাবে বলছি না, আমি আমার নিজের থেকে বলছি যে আল্লাহ আমাকে শুদ্ধ কোরআনের নিয়ামত দান করেছেন। হ্যাঁ, আমার দায়িত্ব হচ্ছে শুকরিয়া স্বরূপ প্রত্যেক দিন সেই কোরআনকে সামনে নিয়ে শুকরিয়া আদায় করা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আমাদের এই দারুল কিরাতে প্রধান কেন্দ্রের উস্তাদদের মধ্যে আমার মুফতি চাচা যে কত খতম দেন, আমরা মাসের শেষে গিয়ে হিসাব নেই যে চাচা কত খতম দিলা, বুঝেন নাই? এখন উনি কি দারুল কিরাতে পড়ান না? দারুল কিরাতে পড়াইয়াও খতম করা যায় কি যায় না? যায়। আমার আব্বাস 27 তারিখ পর্যন্ত ব্যস্ত থাকেন, 27 তারিখ থেকে নেওয়া 30 তারিখ বা 29 তারিখ 2-3 দিন এক খতম দিয়ে দেন। মানে আমি ওই জন্য বলছি আপনারা যাতে উৎসাহিত হন, আপনারা যাতে কোরআন কারিমের সাথে আমরা যেন সম্পর্কটা রাখতে পারি। আল্লাহ তুমি তৌফিক দান করো, আমিন। আর যে ভুলগুলো আমরা করি, যে ছোটোখাটো ভুল যেগুলা আমাদের মধ্যে জারি আছে, আমি একটা একটা করি আমার বলছি, আমার মনে যেগুলো আসতেছে। প্রথমেই হচ্ছে কোরআন কারিমের তেলাওয়াতটা আমরা করি না। আল্লাহ তৌফিক দান করুক, আমরা বেশি বেশি তেলাওয়াত করবো, আল্লাহুম্মা আমিন। আমরা কি করি যে কোরআনের নিয়ামত আল্লাহ দিছেন, ওই আমার বাবা বা আমার চাচা অথবা আমার দাদা যে কৃষক সাহেব আলামতারা থেকে নাচ পর্যন্ত মুখস্থ আসিল, আমারও আলামতারা থেকে নাচ হইল না। আল্লাহর শুকরিয়া আদায় স্বরূপ আমি তো তামসা করে অনেককে বলি যে একটা স্বপ্ন এরকম আছে, যেহেতু রেকর্ড করতেছে, কেউ হয়তো লাইভও করবে, বলা যাবে না, যে আল্লাহ রসুল হযরত সাহেব কিবলাকে বলছিলেন সূরা মুজাম্মিল বা কিয়ামা তুমি পড়ে শোনাও, বুঝেন কথাটা? এখন আমি জিজ্ঞেস করি, আপনার কাছে যদি আল্লাহ রসুল এসে বলেন যে কিয়ামাটা পড়ে শোনাও, আপনি বলবেন ইয়া রসুল্লাহ মুখস্থ নাই নাকি? তা মুখস্থ থাকা নাতে কইতে পারবানি? কথা বোঝা গেল না? আমি কিন্তু কথা শুনতেছি না, আমার কথা শোনা যায়? তা আমি জানতে চাই, আপনি আমি যদি কিছু সূরা মুখস্থ না করি, যিনি কারি হইছেন তার কি হকটা আদায় হইল? তাহলে প্রত্যেক বছরে একটা সূরা করলেও তো ভাই, ছোট ছোট সূরা করলেও তো মুখস্থ হয়ে যায় অনেক কিছু। আমরা আলহামদুলিল্লাহ, আমরা আমার হুজুরের মুখে শুনছি যে আমি দাখিল পরীক্ষা দিয়া 30 পারা মুখস্থ করছি, আমি আজম করছি যে আমি নিয়ত করছি যে আল্লাহ আমি আলিম পরীক্ষা দিয়ে 30 নম্বর পারা মুখস্থ করব, আলহামদুলিল্লাহ আল্লাহ তৌফিক দিয়েছেন, করছি। আর আপনার বয়স হয়েছে 40, বয়স হয়েছে 50, এগুলা কোনো অনুযোগ না। কারণ সালমান ফার্সি সহ বহু কেবারে সাহাবা যারা কিনা পরবর্তীতে বয়স হওয়ার পরে রাসূলুল্লাহর কাছে আসছেন, আসার পরে তারা কোরআন শিখছেন কি শিখেন নাই? তাহলে বয়সের কারণ হয়ে গেছে, আমার নাতিরে দারুল কেরাত দিছি আমি তো পারলাম না, এটা বলা যাবে? সকলের উপর কোরআন শুদ্ধভাবে নামাজ পরিমাণ পড়তে পারা ফরজ। আল্লাহ সবাইকে কবুল করুন, আমিন। আমি তো দারুল কিরাতের নাজিম আছি, নাজিম হইলে শুধু হবে না, ফাঁকে ফাঁকে উস্তাদের কাছে মুরব্বীরা বসে বসে আল্লাহর সাথে কথা বলার যোগ্যতা অর্জন করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ফাইনাল আবদা ইউনাজি রাব্বাহু ফিস সালাহ, নামাজের মধ্যে বান্দা আল্লাহর সাথে কানে কানে, হ্যাঁ, আল্লাহর সাথে সে মোনাজাত করে, সে কি করে চুপি সুরে কথা বলে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। কোরআনের আদবকে রক্ষা করা, যে কোরআনকে আপনি উপরে হাত দুইটা দিয়ে পড়বেন, এটা সাহেব খুব রাগ করতেন, তো দুই পাশে আপনি হাত রাখবেন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার নিয়মটাও আমরা ভুলে গেছি, যে সূরা শুরু করতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ প্রথমে, আর সূরার আগে বিসমিল্লাহ, শুধু সূরার দুই সূরার মাঝখানে যদি প্রথম শুরু করতে কি পড়তে হয় বলেন? আউযুবিল্লাহ। আর যদি পরে শুধু সূরা আসে, সূরা আসে তাহলে কি বিসমিল্লাহ, আর সূরার মাঝখানে হয় আউযুবিল্লাহ। কিন্তু এটাও তো আমরা ভুলে গেছি। আচ্ছা, কোরআন কারীমের উপর দুই হাত দিয়ে চেপে ধরবেন না, এই জন্য সাহাব রাগ করতেন আর বলতেন, শুনো, আগের যুগে মানুষের জন্য খতবর ছিল, খতবর ছিল না কেন? এটা আদব হচ্ছে এইভাবে না ধরা। আমি আমার ছোটো ভাই যারা আছেন কারি সাহেবদের মধ্যে, তাদেরকে তো আমি দাবি করে বলতে পারি যে ভাই, কোরআন কারীমের যে আমানত আমাদের পীর মুর্শিদ আমাদের কাছে রেখে গেছেন, সেটাকে যেন আমরা ধরে রাখতে পারি। আমাদের জীবনের একটা স্বপ্ন হবে আমরাও যেন দামি মানুষ হই। এই স্বপ্ন সব মানুষের মধ্যে আছে কি নাই? আমি বলছি অনেক জায়গায় আমার সাকিবুল্লাহ এটা লিখছেন তার কবিতার মধ্যে, যে বলেন তো, আবার বলি একটু মনে করাই দেই, বলেন তো আজকে থেকে 100 বছর আগে সিলেটের গভর্নর কে ছিল বলেন তো? শহরের সিলেটের বাদ দিলাম, কয়জন লোক উস্তাদ গুগলে সার্চ না দিয়ে বলতে পারবেন যে 20 বছর আগে এমপি কে ছিল? যারা দেখছে তারা বলতে পারবে, আর কেউ তো বলতে পারবে না। যারা দেখছে এরাও ভুলে গেছে, ভুলে গেছে কি না? আলহামদুলিল্লাহ। কিন্তু আল্লাহর পথের একজন ফকির আসছিলেন হাজার বছর আগে, সব মানুষ তাকে শ্রদ্ধার সাথে এখনো স্মরণ করে। তিনি কে? জোরে বলেন কে? আলহামদুলিল্লাহ। এখান থেকে আমাদের শিক্ষা কি? যে আমি যদি আল্লাহর জিকিরের সাথে, আমি যদি আল্লাহর জিকিরের সাথে, শাইরের সাথে, আল্লাহর গোলামের সাথে আমি গোলাম যদি জড়িত হয়ে যাই, তাহলে আল্লাহর নামের সাথে সাথে আমার নামটাও, আমার দামটাও, আমার সুনামটাও কি হবে? অক্ষয় অমর হয়ে যাবে। আমার লয় নাই, ক্ষয় নাই, ভয় নাই। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।